কোনো রকম রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন এইরকম মজাদার কদবেলের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা খিচুড়ি, ভাত কিংবা শুধু যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
ঝামেলা
ঝামেলাবিহীন খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন মজাদার এই কদবেলের Burmese achar.
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল তামান্না ডেইলি ব্লগসের পক্ষ থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কদবেলের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার বানানো। আর এই আচারটা বানানোর জন্য আমার যে সকল মশলা প্রয়োজন সেগুলাই নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গিয়েছি। প্রথমে আমি কিছু শুকনা মরিচ হালকা করে ভেজে নিলাম যাতে একটু মচমচে হয়। তারপরে এখানে দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত ধনিয়া এবং পাঁচফোড়ন, এগুলোকেও হালকা একটু ভেজে নিয়েছি। দেখুন, আজকের এই আচার বানাতে কিন্তু তেমন কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু এই জিনিসগুলোর প্রয়োজন। দেখুন, এগুলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। চুলার তাপটা একদম কমিয়ে কিছুক্ষণ সময় পর্যন্ত তেলগুলোকে গরম করে নেব। আর এই তেলটাও আমি আজকে ব্যবহার করব এই কদবেলের আচার বানানোর ক্ষেত্রে। তেলটা গরম করে নেওয়ার কারণ হচ্ছে যে কোনো আচারের ক্ষেত্রেই তেলটা গরম করে নেওয়া ভালো। আর যদি গরম করে না নেন তাহলে তেলের মধ্যে একটি কাঁচা কাঁচা একটু ফ্লেভার আসে। আর যদি এভাবে একটু গরম করে নেন তাহলে কিন্তু ওইরকম তেমন কোনো গন্ধ বা ফ্লেভার আসবে না, ভালো লাগবে ঘ্রাণটা। তেলটা গরম করে ঢেলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে নিয়ে চলে এসেছি সে কাঙ্ক্ষিত কদবেল, কারণ আজকে আমি কদবেলের আচারই বানাবো।
এখন
এখন কিন্তু বাজার ঘাট সব জায়গায় বের হলেই দেখা যাচ্ছে বেশ কদবেল নিয়ে বসে আছে। তো সেখান থেকে আমিও কিছু কদবেল নিয়ে নিয়েছি আচার বানাতে। আপনারা চাইলেই বাজার থেকে কিনে এনে কদবেলের আচার বানাতে পারেন। আমি আজকে যেভাবে দেখাবো সেম এভাবে। তো আমার এখানে কিছু কদবেল পচাও ছিল, যাই হোক ভালো কদবেলগুলোকে ফাটিয়ে এভাবে ভেতর থেকে বেলের অংশটুকু বের করে নিচ্ছি একটি চামিচের সাহায্যে। বেলগুলো কিন্তু আমার সুন্দরভাবে বের করে নেওয়া শেষ। তো ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম চা চামচের 2 চামচ পরিমাণ লবণ। আর লবণের পরিমাপটা আপনারা আপনাদের বেলের পরিমাণ অনুযায়ী কম বেশি করে দিবেন। আর একটু কম দেওয়ার চেষ্টা করবেন লবণটা, কারণ লবণ আরও একবার অ্যাড করব সেটা আমি আপনাদেরকে সামনেই দেখাচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটাও আমি কম নিচ্ছি, কারণ আচারটা হবে টক ঝাল এবং মিষ্টি, আর কদবেল কিন্তু বেশি টক থাকে না।
আর এইখানে তারপরে হচ্ছে দিয়ে দিলাম কিছুক্ষণ আগে যেই মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেই ফাঁকি করে নেওয়া মশলাগুলো, পাঁচফোড়ন, ধনিয়া এবং শুকনা মরিচের ফাঁকি, এগুলোকেও এখানে দিয়ে দিলাম। আর আমি এই ফাঁকিটা কিন্তু দুইভাবে করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা মিহি করেছি একদম, সেটাই দিয়ে দিয়েছি বেলের মধ্যে। আর দিয়ে দিব গরম করে রাখা সেই সরিষার তেল। তেলের পরিমাপটাও কম দিচ্ছি, কারণ বেলের আচারের মধ্যে কিন্তু তেল একদম বেশি হলে ভালো লাগে না। বেলের আচার, চালতার আচার, এগুলোর মধ্যে তেলের পরিমাপ যত কম হয় তত বেশি ভালো লাগে। আমি এখন এই সবগুলো উপকরণ বেলের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব, যাতে চিনিটা একদম গলে যায়। চিনিতে একটা পানি ছেড়ে দিবে মিক্সড করার পরে। তেল আর মানে যেই সকল মশলাগুলো আমি এখানে দিয়েছি, যে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করার পরে কিন্তু কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। দেখুন, এভাবে আমি রেখে দিলাম 5 মিনিট সময়ের জন্য। আমি খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নিয়েছি সবগুলো উপকরণ। আর এখানে দেখুন আমি কিছু মশলা একদম মিহি করে নিয়েছি, বলেছি ধনিয়া, শুকনা মরিচ এবং পাঁচফোড়নগুলো। আর কিছু নিয়েছি একটু আস্ত আস্ত করে ফাঁকি করে। এখানে আছে পাঁচফোড়ন ও ধনিয়া ফাঁকি, এটাও দেখুন একটু খানিকটা আস্ত। মরিচগুলো বেশি পরিমাণ আস্ত রেখেছি যাতে একদম মিহিও না হয়, একদম বেশি গোটাও না থাকে। আর এখানে আছে সামান্য পরিমাণ লবণ, বিট লবণ এবং এমনি খাওয়ার যে সাদা লবণটা আছে সেটা। আর নিয়েছি সামান্য পরিমাণ চিনি। এখন এই সবগুলো উপকরণ আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর এই আচারে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে, তাই মরিচ ফাঁকিটা আমি বেশি নিয়েছি, মানে মরিচ যে গুঁড়ো করে নিয়েছি ভেজে সেটা একটু বেশি পরিমাণ নিয়েছি। আপনারাও বেশি নেওয়ার ট্রাই করবেন। দেখুন সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মেশানোর পরে চলে এসেছি সব কিছু মিক্সড করে 5 মিনিটের জন্য রেখে দেওয়া সেই বেলগুলো নিয়ে চুলার কাছে। এখন কিন্তু আমাদের কাজ হচ্ছে এগুলো নিয়ে রান্নাঘরে চলে আসা। যাই হোক, এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে মাখিয়ে রাখা সেই বেলগুলোকে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ গরম করে রাখা তেল, একদম সামান্য পরিমাণ। চুলার আঁচটাকে একদম কমিয়ে এটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আপনারা যদি গ্যাসের মধ্যে করতে চান সেক্ষেত্রে চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। যেহেতু আমি লাকড়ির চুলায় চলে এসেছি, লাকড়ির চুলায় কিন্তু একদম কম আগুনে কম আঁচে আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য জাল দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু উলট পালট করার উপরেই থাকতে হবে, তার কারণ হচ্ছে যদি আপনি না করেন এমনিতেই রেখে দিন তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। যেহেতু এখানে চিনিটা অ্যাড করা হয়েছে আর চিনির জন্যই লেগে যাওয়ার চান্স থাকে। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করব। চিনি দেওয়ার পরে সামান্য একটু পরিমাণ পানির মতো বের হয়েছে, ওইটা যতক্ষণ পর্যন্ত না একদম শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই কদবেলগুলোকে জাল করাও শেষ হয়ে গিয়েছে। আপনারাও যদি কদবেলের এই আচারটা বানান তাহলে বুঝতে পারবেন এই পর্যায়ে এসে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিলাম। আমি অপেক্ষা করব ততক্ষণ সময় পর্যন্ত যতক্ষণ না একদম ঠান্ডা হয়ে যায়। আমি কিন্তু কদবেলের এই আচারগুলোকে নামিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে। চাইলে কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, একটু সামান্য তেল দিয়ে রেখে দিয়ে অনায়াসে 6 মাস সময় পর্যন্ত এটা ভালো থাকবে। তো আমি যেহেতু কদবেলের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার বানাবো, এই ক্ষেত্রে আমার আরও একটু কাজ বাকি আছে। আমার এখন হচ্ছে এই রেখে দেওয়া যে উপকরণগুলো আছে সেইটা কাজে লাগবে। এখানে আমি গরম করে রেখে দেওয়া তেলটাও কিন্তু নিয়ে নিয়েছি। কি করি সেটা দেখতে থাকুন। খুবই সহজ এভাবে টক ঝাল মিষ্টি বার্মিজ আচার বানানো কদবেলের। আপনারা আজই বাসায় ট্রাই করুন কদবেলের মৌসুম থাকাকালীন অবস্থায়। এখানে আমি হাতে সামান্য পরিমাণ দেখুন তেল মাখিয়ে নিলাম, আর এটার কারণে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং খুব সুন্দরভাবে গোল করে একটি বলের মতো বানিয়ে নিব এই কদবেলগুলো। কদবেলগুলোকে গোল শেপ বলের মতো করে বানিয়ে নিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। একটি প্রবাদ বাক্য আছে গ্রামের ভাষায়, আগে খায় চোখে তারপরে খায় মুখে। মানে চোখ দিয়ে দেখে যে জিনিসটা যত ভালো লাগে মুখ দিয়ে আমরা খেতে জিহ্বাও কিন্তু তত বেশি স্বাদ দেয়। এর জন্যই হচ্ছে মূলত এই কথাটা বলা হয়। যাই হোক, এই দিকে কিন্তু দেখুন আমি বেলগুলোকে নিয়ে কি সুন্দর গুল গুল বলের আকারে করে নিচ্ছি। চাইলে আপনারা বলের আকারটা ছোট বড় করতে পারেন, আমি আমার পরিমাপ অনুযায়ী করছি। এই আচারটা কিন্তু অনায়াসে 6 মাস সময় পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি বানান কিংবা এভাবে যদি বানিয়ে রেখে দিন। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সব বেলগুলোকে এরকম বলের আকারে করে নিয়েছি, মানে কদবেলের আচার বল আকারে তৈরি করে নিয়েছি সেটা বলতে চেয়েছি। যাই হোক, এইদিকে এখন এই বানিয়ে নেওয়া বলগুলোকে আমি যে মিক্সড করে রেখেছিলাম, যে শুকনো মরিচ, ধনিয়া, পাঁচফোড়ন, লবণ, চিনি সব উপকরণগুলো সেগুলোর মধ্যে এভাবে মাখিয়ে নেব। এক এক করে সবগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটা এভাবে মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতেই কিন্তু খুব বেশি লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগে। আপনারা কি কখনো এইভাবে আগে বানিয়ে খেয়েছেন কদবেলের বার্মিজ আচার? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর অবশ্যই অবশ্যই এভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। দেখুন কি লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ততটাই অতুলনীয়।
এক।
একদম পারফেক্ট কালার, পারফেক্ট মিষ্টি, পারফেক্ট ঝাল, মানে সবগুলো মিলিয়ে এত বেশি মজাদার এই আচারটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।